বর্তমানে বলিউডের অন্যতম ব্যস্ত এবং খ্যাতনামা গায়িকা হলেন shreya ghoshal. প্লেব্যাক শো ছাড়াও বর্তমানে তাকে তার অনুরাগীরা এখন প্রতি সপ্তাহে ইন্ডিয়ান আইডলের মঞ্চেও দেখতে পান। আর এ যেন গায়িকা নাকি সাইবার অপরাধের শিকার হলেন, কি ঘটেছে? এদিন shreya ghoshal তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্ট শেয়ার করে জানান, তার এক্স হ্যান্ডেল অর্থাৎ যা আগে টুইটার নামে পরিচিত ছিল সেটা হ্যাক হয়েছে। হ্যাকারদের কবলে পড়েছেন শ্রেয়া ঘোষালের মতন গায়িকাও। বিগত বেশ কিছুদিন ধরেই নাকি এই অবস্থায় আছে তার ওই প্রোফাইল। চেষ্টা করেও তিনি ঠিক করতে পারেননি বলে জানিয়েছেন। এদিন shreya ghoshal তার এই পোস্টে লেখেন, হ্যালো বন্ধু এবং ভক্তরা, আমার টুইটার এক্স অ্যাকাউন্ট গত তেরোই ফেব্রুয়ারি থেকে হ্যাকড হয়ে পড়ে আছে। আমি সব কিছু চেষ্টা করছি আমার সাধ্য মতন। এক্স টিমের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, কিন্তু দুই একটা অটো জেনারেটেড রেসপন্স ছাড়া কিছুই পাইনি। এদিন shreya ghoshal আরও জানিয়েছেন যে তিনি চেয়েও তার অ্যাকাউন্টটি ডিলিট করতে পারছেন না। গায়িকার কথায়, আমি আমার অ্যাকাউন্টটি ডিলিটও করতে পারছি না, কারণ আমি লগ ইনই করতে পারছি না। আর গায়িকা এদিন সমস্ত অনুরাগীদের অনুরোধ করেছেন সতর্ক থাকার জন্য। একই সঙ্গে তিনি বলেন, দয়া করে কেউ কোনো লিঙ্কে ক্লিক করবেন না বা কোনো মেসেজে বিশ্বাস করবেন না। আমার ওই অ্যাকাউন্ট দিয়ে যদি কিছু লেখা হয় ওগুলো সব ভুয়ো বা শিপিং লিঙ্ক। আমি ব্যক্তিগতভাবে ভিডিও পোস্ট করে আপলোড করব যখন অ্যাকাউন্টটি রিকভার করতে পারবো। শ্রেয়া এই কথা জানাতে উদ্বিগ্ন তার অনুরাগীরা। এক ব্যক্তি লেখেন, আমরা সবাই প্রার্থনা করছি সব ঠিক হয়ে যাবে। আর একজন লেখেন, সরকারি সাইবার সিকিউরিটি টিম কি করছে? কেউ কেউ আবার লেখেন, আশা করব আপনি জলদি আপনার অ্যাকাউন্ট ফিরে পেয়ে যাবেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
நீ பூவை கோர் பூ வைத்தாய், ஓ பூ வைத்தாய் பூ வைத்தாய், நீ பூவை கோர் பூ வைத்தாய், மண பூ வைத்து பூ வைத்து பூவை கொட்டி வைத்தாய். ஓ தேனே மழையில் ஆட நானா நான் நனைந்து வாட, என் நாளைக்குள் நூல் நாளை.